হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই যে অনেক অনেক দিন পর তোমাদের সাথে দেখা, তো আজকে যাব একটা অনুষ্ঠানে। তো অনেক দিন পর এই সুযোগটা এসেছে, সেজন্য আর মিস করতে চাইলাম না। তো দেখো আমি সেজেগুজে বের হয়ে গেছি, আর চারিদিকে দেখো কত রৌদ্র, কিন্তু এখনকার রৌদ্র তেমন একটা সমস্যা হয় না, যেহেতু এখন একটু শীত শীত ভাব এসে গেছে এজন্য। অনেক দিন কোথাও যায় না, এই বাপের বাড়িতে কয়েকদিন আগে ঘুরে আসলাম, আর একই জায়গা যাইতে যাইতে ভালো লাগে না। তো বরমশাই বলছিল অনেক দিন ধরে যে কোথাও একটা যাওয়ার জায়গায় থাকলে সেখানে যাইতাম, কিন্তু তেমন একটা যাওয়ার জায়গা নেই বলে যাওয়া হয় না। তো একটা সুযোগ এসে গেল, আমাদের এই বাড়ির পাশের একজন মানে শ্রাদ্ধ অনুষ্ঠান, তো অনেক দূর, আমাদের বাড়ি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে গ্রামে, তো সেইখানে যেতে বলেছিল। তা আমি আমার বরমশাই চলে গিয়েছিলাম। তো যেতে যেতে অনেক ভালো ভালো মানে দৃশ্য ছিল, সে দৃশ্যগুলো আর মিস করলাম না। তারপর দেখো এই যে চলে আসলাম, আর এসে দেখি বাড়িতে অল্প একটু জায়গা, তো সেখানে তো কয়েকজন মিলে কীর্তন করছে। আর এইখানে একটা স্কুল মাঠ, সেই স্কুল মাঠের ওইখানে মানুষের খাওয়ার আয়োজন করেছে। তো এসে দেখলাম কীর্তন হচ্ছে, এখনও খাওয়া দাওয়া শুরু হয়নি। তো আমার এক ভাই বলছিল যে এখান থেকে পাশে একটা অনেক বড় অনুষ্ঠান হচ্ছে, মানে কালী পূজার অনুষ্ঠান। তো ভাবলাম যে এখানে রান্না হতে থাক, তো তার ভিতরে আমরা একটু ঘুরে আসি। আর এই কালী পূজাটা পাঁচ দিন ধরে হচ্ছে। আজকে শেষ দিন, দেখলাম যে প্রায় নামিয়ে ফেলছে এই ছেলেগুলো। তো দেখলাম যে সুন্দর একটা পরিবেশে পূজাটা হচ্ছে। আর দেখো মানে সাউন্ড বক্স যেত ছিল এলাকায় সবগুলোই যেন অ্যারেঞ্জ করেছে। তারপরে এই যে নামানো হয়ে গেছে, আমরা যখন যাই তখনই প্রায় নামিয়ে ফেলছিল, তো তাড়াহুড়ো করেই ভিডিওটা করছিলাম। তারপরে দেখো এই যে নামিয়েই ফেললো। আর এই পূজাটা এত সুন্দর একটা স্থানে হচ্ছে, দেখো সামনেই বড় একটা নদী, আর নদীর পাশেই পূজাটা হচ্ছে, সত্যিই অসাধারণ লাগছিল। আর এত বড় নদী, আমি খুব মানে বেশি এক কোনো জায়গায় যাওয়া হয় না, তো এজন্য দেখতেও পাই না। তো আমাদের এলাকায় তো তেমন নদী নাই, তো এই নদীটাতে অনেক জল দেখলাম। আর এইখানে দেখো আমার বরমশাই বলছে যে আমার একটা ছবি তোলো, আর ও ভাবছিল যে আমি ছবি তুলছি, কিন্তু আমি তো ছবি তুলছি না, আমি ভিডিও করছিলাম। তো ও আর জানে না, ও ভাবছে যে আমি ছবি তুলছি, এজন্য ভালো একটা মোশান নিয়েছে। তারপর এই যে দেখো কত সুন্দর ঢেউ হচ্ছে ছোট ছোট, আর ওই যে দূর এলাকা দেখা যাচ্ছে। আর এখানে একটা গঙ্গা মায়ের মূর্তিও করা রয়েছে। আর আমরা যখন দুপুরে আসছিলাম তখন তেমন একটা মানুষজন হয়েছিল না, এখন অনেক লোক হয়েছে।
অনেক
আর সাথে দেখো অনেক আনন্দ করছে। আমি তো শ্রাদ্ধ বাড়িতে খাই না, না খেয়ে চলে আসছিলাম। তো বাড়িতে এসে দেখি আমার বোন রান্না করছে, এই যে এটা পাতাকপির ঘন্ট আর বেগুনের চপ আর পটল আর হচ্ছে একটা এই বেগুন ভাজি।
আর এই যে পটল ভাজি, আর এখানে এসে উচ্ছে আর আলু ভাজি, এখানে পনির আর সিম আলু দিয়ে একটা তরকারি।
এখানে আমার।
অনেক ক্ষুধাও লেগেছিল, যেহেতু আমি শ্রাদ্ধ বাড়িতে খাই না, মানে সেখানে গিয়ে কিছুই খাইনি, তো ঝটপট খেয়ে নিই। এখন অনেক রাত হয়ে গেছে, আস্তে আস্তে আমাদের রাত হয়ে গিয়েছিল। তো ভিডিওটা এ পর্যন্ত, তোমরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে পরবর্তী একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা।